এগারো নতুন জাহাজ Blockade ভাঙার শেষ চেষ্টায়। টিউনিসিয়ার বিজার্তা, গামার্তা ও সিদিবুসায়িদ থেকে এগারোটি অতিরিক্ত জাহাজ রওনা হওয়ায় গাজামুখী নাগরিক চালিত গ্লোবাল Sumud ফ্লটিল্লা আরও বড় হল। সংগঠক খালেদ বুজামা জানালেন, এগারোটি জাহাজ শুধু বিজার্তা থেকেই, বাকি জাহাজ দুটি বন্দর থেকে যোগ হয়েছে। উদ্দেশ্য, ইসরায়েলি অবরোধে আটকে থাকা গাজায় জনগণের নেতৃত্বে মানবিক করিডর খুলে দেওয়া। ক্রু ও যাত্রীদের মধ্যে মাঘরেব অঞ্চলের পাশাপাশি Italy, Spain, France, Ireland, Sweden, Poland, যুক্তরাজ্য, তুর্কিয়ে, মালয়েশিয়া, ব্রাজিল, অস্ট্রেলিয়া এমন বহু দেশের নাগরিক আছেন। একই সময়ে আগের বহরের বেয়াল্লিশটি নৌকা ইসরায়েলি নৌবাহিনী আটকে আশদোদে নিয়ে গেছে। কয়েকশো আটক, বহুজনকে ডিপোর্টের প্রস্তুতি। শিরোনামে উঠে এসেছে গ্রেটা থুনবার্গের নামও। এই আটককে ঘিরে প্রশ্ন, আন্তর্জাতিক জলে আটকানোর আইনি বৈধতা কতটা? কেউ বলছেন সশস্ত্র সংঘাতে অবরোধ প্রয়োগে আইনি ভিত্তি আছে, অন্যরা বলছেন মানবিক সহায়তার সুরক্ষিত পথ বাধা দেওয়া আন্তর্জাতিক আইনের পরিপন্থী। ফিল্ড আপডেটে দেখা যায়, টিউনিসিয়ার কনভয়গুলো মিশরের উত্তরে প্রধান বহরে মিলিত হয়ে গাজা উপকূলে এগোচ্ছিল। কয়েকটি দেশে সরকার রাজনীতি ভিন্ন সুরে প্রতিক্রিয়া। ইতালি ও স্পেন নৌজাহাজ পাঠায় নজরদারিতে। ল তুয়ের মাতৃপোর্টে টিউনিশীয়, আলজেরীয়, তুর্কি, ব্রিটিশ, আমেরিকান সহ মিশ্র ক্রু দেখা গেছে। ষোলো জন আইরিশ নাগরিক আটকের খবর নিশ্চিত। সমালোচকরা ফ্লোটিল্লাকে রাজনৈতিক প্রচারণা বললেও অংশগ্রহণকারীরা বলছেন খাদ্য ওষুধ পৌঁছে দেওয়াই লক্ষ্য এবং দু হাজার দশের মাভি মারমারা পর সবচেয়ে বড় সমুদ্রযাত্রা এটি। আগের ঢেউ আটকে গেলেও নতুন এগারো জাহাজ আবার রওনা দিয়েছে, যা দেখায় নাগরিক সমাজের চাপ মানবিক করিডর দাবিকে জোরালো করেছে। পরের ধাপ ডিপোর্ট, আইনি লড়াই এবং আটক নাগরিকদের কনস্যুলার সহায়তা, সবকিছু মিলিয়ে কূটনৈতিক টানাপড়েন আরও বাড়ছে। আপনার মতে মানবিক করিডর কি সাময়িক সমাধান নাকি স্থায়ী পথ? কমেন্টে যুক্তি দিন।